আফুরিয়া।
তো এখানে পুরি বানানো হচ্ছে। যেখানে আছে, এখানে আছে।
আমি আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এদিক দিয়ে বাজার করা হয়েছে লেবু, তারপর গুল বেগুন আনা হয়েছে, তারপর নতুন আলু আনা হয়েছে এখানে, তারপর কাঁচা মরিচ আনা হয়েছে, তারপর ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা বেশি ভালো না, আর মূলা আনা হয়েছে, আর এনার জন্য প্যাম্পাস। তো আজকের বাজারে ছিল লেবু, কাঁচামরিচ, আলু, বেগুন, ধনিয়া পাতা। রাত্রের, রবিবারের রাত্রের 12টা বাজে, বিছনা টিছনা গুছিয়ে রেডি হয়ে গেছি। শুভ খালি মুসুরটা টানাবো আর আরিয়ানের বালিশগুলো বিছানায় নিব। তো এদিক দিয়ে দেখাই যে তারা দুই ভাই কি করতেছে। দেখেন রাত্রে 12টা বাজে, দেখেন তারা রাত্রে 12টা বাজে দুই ভাই কি করে। এক ভাই দেখেন এগুলা জানি কি বলে, ক্লে দিয়া কেক বানাইতেছে, পিৎজা বানাইতেছে। এদিক দিয়ে আরিয়ানকে ভাত দিছি, খায় নাই, ফালাই দিতেছে। আর দেখেন দুই মাই আর আরাফ একদম, ওর নাকি শীত লাগে না, ওর বলে গরম লাগতেছে, ও কিছুই পরে নাই দেখছেন। তো রাত্রে 12টা বাজে, মোটামুটি আমার সব কিছু গুছানো শেষ, খালি আরিয়ানের আব্বু বাসায় আসা, খাওয়া দাওয়া করবে। সন্ধ্যায় আসছিল, খাওয়া দাওয়া হয়নি, চলে গেছে তাড়াহুড়ো করে। তো এদিক দিয়ে আমি সব থালা বাসন ধুয়ে ফেলেছি। আর এদিক দিয়ে তো আমার অবস্থা শেষ, আমি তো এখনো কিছুই করিনি। এই দেখেন গাড়ি, ওর খেলনা পাতি এলোমেলো। এই যে আরাফের বিছনাটা আমি গুছিয়ে দিয়েছি, কম্বল দিয়ে দিয়েছি, কয়েল জ্বালিয়ে দিয়েছি, ও মশা টানাবে না। আর লাইট জ্বালাইছে, রাত্রে নাকি ভয় পায়। তো দেখছেন দুই ভাইয়ের কীর্তি কারখানা, ওর বলে শীতই করে না, ও সব খুইলা রেখে দিছে। তো যাই হোক, আর এই ঘরটার অবস্থা কি বলবো, রাত্রে আমি গুছাইছি। তো এই যে এগুলা কালকে জায়গায় জায়গায় রাখতে হবে, বালিশ, কম্বল, কাঁথা। তো এগুলা কালকে সব আলমারিতে ভরবো। তো আলবির আব্বুর আলনাটা মোটামুটি গুছাইছি। তো এদিক দিয়ে এই যে কতগুলা জামা কাপড়, এগুলা সব আলমারিতে ঢুকাতে হবে। এই যে আরেকটা কমফোর্ট, এগুলাও কম্প্যাক্ট সেট, এগুলাও গুছাতে হবে। আর এই তো দেখেন শুকনা মরিচ, এগুলা ভাঙাবো তাই এখানে রেখে দিয়েছি। আর এই ঘরটা তো আমি গুছাতেই পারি না এখনো, এই আর কি দিনকাল। আর এখানে এত কিছু পারি না। ওহ, আমি লাইটটা অফ করে দেবো, শুয়ে পড়বো। ওরা দুই ভাই যেটা মন চায় সেটা করুক। ঠান্ডা লেগে, আমার ঠান্ডা লেগে গেছে বাহিরের বাতাসের কারণে। তো সব লাইট অফ করে দিচ্ছি, ওরা দুই ভাই যা করুক। এখন আমি মসুরটা বের করব, তারপর শুয়ে পড়ব। রাত্রে মশারটা নাই, কারণ এই যে মশারি। আর একটা জিনিস দেখায়, এই তো আরিয়ানের ছোট কম্বল। ওর এত গরম, ও এই কম্বলটা এখনো গায়ে দেয় নাই। তো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, যখন ওর বেশি ঠান্ডা লাগবে তখন দেব। দেখেন কম্বলটা কত সুন্দর, ও কম্বলটা ব্যবহার করে না। কম্বল গায়ে দিবে? আরিয়ান কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আমরা এখন ঘুমিয়ে পড়বো। কাকে ফোন করতেছো বাবা? তো মশারি টানাবো, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মশারি টানাই আর কিভাবে আমরা ঘুমাই থাকি মা ছেলেরা। বাবা এখন আসেনি। হ্যাঁ বাবা কাম নিয়ে আসবে, খাবে বাবা কাম নিয়ে আসবে, খালি বাবা কাম নিয়ে আসবে। তুমি এটা গায়ে দিবে আজকে ছোট কম্বল? কেন, কোনটা গায়ে দিবা? এটা এটা গায়ে দিবা? কোনটা পাবো, ওইটা দিবা? আরিয়ানারও প্রচন্ড পরিমাণের গরম, ও গরমের জন্য মানে এই কম্বল নিতেই চায় না। তো দেখি আজকে নেয় কি না, যদি নেয় তাহলে তো ভালোই হলো। আর আমারও এত বেশি ঠান্ডা পড়ে নাই, আমি মাত্র পাতলা একটা কম্বল গায়ে দিয়েছি, এই কম্বলটা একদম পাতলা। তো আরিয়ানের বালিশগুলো এখন নামাবো বিছনায়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মার বালিশ, সব মার বালিশ। নানু বালিশ, নানু বালিশ কোথায়? নানু তো চলে গেছে ঘরে।
তো এই হয়েছে রাত্রে প্রায় 12টা 12:30 বেজে যাচ্ছে, এখনো ঘুম নাই। ওরা না ঘুমাইলে আমি ঘুমাইতে পারি না, কারণ আরিয়ান যতক্ষণ না ঘুমাবে আমি তো ঘুমাইতেই পারি না, যা কি আর করার। এখনো ঘুমাইতে পারি নাই, দেখেন আমার চোখে ঘুম আইসা পড়ছে, কারণ সারাদিন কাজ করতে করতে ঘুম আসে চোখে। কিন্তু আরাপ আসতে পরে থেকে আরিয়ান তো ঘুমাতে চাচ্ছে না, আরো বেশি বেশি দুষ্টামি করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কালকে সোমবার আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, আপনারা সব ভালো থাকবেন। আশা করি যদি বেঁচে থাকি অবশ্যই কালকে আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা ভালো থাকেন। ওকে, কালকে সকালে দেখা হবে ইনশাল্লাহ। বাচ্চারা না ঘুমাইলে যা হয় আর কি মায়েদের, সেটাই হয়েছে বড় কথা। তো মেয়েদের আসলেই কোনো সুখ শান্তি হয় না যতদিন পর্যন্ত বাচ্চারা বড় না হয়। আর বড় হলেও ঝামেলা, তাতেও টেনশন থাকে। তো যাই হোক, আরিয়ান সকালবেলা ব্রাশ করতেছে, দুই ভাই মিলে ব্রাশ করতেছে। হ্যাঁ হ্যাঁ, ভাইয়াও ব্রাশ করতেছে, সুন্দর করে ব্রাশ করতে পারে আমার আরিয়ান। বুমগাড়ি টিনগাড়ি, ভাইয়া খালি বুমগাড়ি টিনগাড়ি। হ্যাঁ হ্যাঁ, বুমগাড়ি। তাতে দাঁত মাজো বাবা। অনেক সুন্দর সকালে রোদ উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ। কালকে রাত্রে ঠান্ডা পাচ্ছিল, তো এখানে সিম, কপি, আলু, গাজর দিয়ে তারপরে তেলে মরিচ দিয়ে ভেজে নিচ্ছি, আর সাথে বেগুন ভাজা দিয়ে খাবে সকালের নাস্তায়। তো বেগুন ভাজতেছিলাম। কি বাবা, তুমি কি করা রে? কি দেখতেছো দেখি? বাচ্চাটা ওই যে নানু কি করে দেখো তো, নানু দেখে আসো তো, নানু কি করে, নানু ওইখানে। বাট বেগুনের বড়াগুলো একটু উল্টিয়ে দিব, আর ঢেকে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এভাবে গরম করে ভাত ভাজা খেলে ভালো লাগে, সাথে বেগুন ভাজা আর ডিম। যেহেতু ডিম এখন ঘরে নাই, তো বেগুন ভাজা দিয়ে খাবো।
ঢেকে দিয়ে আস্তে আস্তে হতে থাকুক। বেগুন ভাজাটা এত সুন্দর হয়েছে আজকে, পুড়ে যায় না, একদম পারফেক্ট হয়েছে। তো সাথে শুকনা মরিচ ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর এদিক দিয়ে আরো দিয়ে দিচ্ছি, এখানে আরো আছে। তো আম্মুকে দিব, তো বেগুন আম্মুর পছন্দ, তো আরো নিয়ে নিচ্ছি ভাজার জন্য। দিয়ে মূলা আর লেবু কেটে রেখেছি। মা চাপার ভর্তা করছে, চাপা শুটকির ভর্তা, মূলা দিয়ে খাবো ভাত। হটপটও ভাত পেরে রেখেছি। আর কালকা পাবদা মাছের ভুনা করেছিলাম, সেটা রয়ে গেছে। আর এদিক দিয়ে বেগুন ভেজে নিয়েছি। ভাবছিলাম যে মূলা দিয়ে তারপরে মাছের ঝোল করব। তো মূলা সিদ্ধ করতে দিয়েছি চুলায়, সিদ্ধ করে একটু পানি ফেলে দেব, তাহলে মূলার একটা যে গন্ধ এটা আসে না। তো এখন আমি চিন্তা করতেছি যে আরিয়ান উঠে গেছে, আরিয়ান দুষ্টামি করতেছে, তো মাছ ভেজে রাখবো খালি শুধু। তো মাছ বাছতেছি, মাছের তরকারিটা আজকে রান্না করব, না হয় নাও করতে পারি, ঠিক নাই। তো এদিক দিয়ে কালিবাউস মাছ আমি ভেজে, এই তো শুকনা মরিচ ভেজে বেগুনের সাথে একসাথে রেখে দিয়েছি। তো আজকে এ পর্যন্ত রান্না, যদি সময় পাই তাহলে মাছের তরকারি রান্না করব, না হলে ডিম ভেজে বা অন্য কিছু করে খাবো যদি শর্ট পড়ে। তো এদিক দিয়ে আমার এলোমেলো সব কিছু, এই যে মাছের তরকারির জন্য আমি পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম, এই যে মূলা সিদ্ধ করে রেখেছি, তো দেখি রান্না করতে পারি কি না। তো আমার রান্না তো প্রায় শেষ। তারপরে এদিক দিয়ে হাঁড়ি পাতিল কিছু ধুয়ে রেখেছি, তো আর কিছু বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করব।
Afuya, Afuya,
আপুরিয়া
Afuya, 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 Ay, ay, Afuya, Afuya, Ko, Mafuya, Kuwa, Kuya,
নানার দোকানে রাখছে।
Afu, Afu.
চলে যাচ্ছে।